আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম থেকে আয়োজিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ দেহ সুস্থ মন দেখার জন্য। দর্শক, আপনারা জানেন অনুষ্ঠানটিতে আমরা সাধারণত নানা ধরনের রোগ এবং এর চিকিৎসা ব্যবস্থা নিয়ে কথা বলে থাকি। এ ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো শীতকালীন শ্বাসকষ্টজনিত সমস্যা এবং এর প্রতিকার নিয়ে। এই বিষয় নিয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন doctor Riasat Shahabuddin, consultant medicine এবং resident physician, Chattogram medical college হাসপাতাল। ডাক্তার রিয়াসাত, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ডাক্তার আদনান।
ডাক্তার রিয়াসাত, শুরুতে আমরা জানতে চাই শীতকালে কি কি ধরনের শ্বাসকষ্টজনিত সমস্যা আমরা পেয়ে থাকি বা এ ধরনের রোগী আমরা পেয়ে থাকি।
শীতকালে প্রধানত আমাদের কাছে যে ধরনের পেশেন্টগুলো আসে তাদের মধ্যে অন্যতম হচ্ছে অ্যাজমা, তারই সমার্থক একটা ডিজিজ সিওপিডি এবং কিছু ইনফেকশন যেমন upper respiratory tract infection, lower respiratory tract infection, এ ধরনের রোগীগুলো সাধারণত শীতকালে আমাদের কাছে আসে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে।
অ্যাজমা রোগীদের কি কি ধরনের উপসর্গ দেখা দেয়,
সাধারণত অ্যাজমা রোগীদের শ্বাসকষ্ট হয়, কাশি, অনেক দিন ধরে কাশি থাকে, কাশির সাথে কফ আসতেও পারে নাও আসতে পারে। সাথে হচ্ছে চেস্ট টাইটনেস বলে থাকি আমরা, যেমন হচ্ছে শ্বাস নেওয়ার সময় খুব কষ্ট হওয়া, বুকটা চেপে ধরে থাকা, এ ধরনের কমপ্লেনগুলো করে। এবং এ ধরনের সমস্যাগুলো প্রধানত হয় হচ্ছে শীতকালে এবং শেষ রাতে বা সকালে যখন খুব ঠান্ডা পড়ে তখন এ ধরনের সমস্যাগুলো বেশি হয়। এটাকে আমরা বলি diurnal and seasonal variation.
এর কারণগুলো কি কি?
ASTHMA প্রধানত একটি হাইপার রিঅ্যাক্টিভ এয়ারওয়ে ডিজিজ। সাধারণত আমরা যখন ধুলাবালি ইনহেল করি বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমাদের ফুসফুসে ধুলাবালি প্রবেশ করে, তখন আমাদের শ্বাসনালী সংকুচিত হয়ে যায় ধুলাবালি প্রিভেন্ট করার জন্য।
সাধারণত অ্যাজমার ক্ষেত্রে হয় আমাদের শ্বাসনালী অতিরিক্ত বেশি সংকুচিত হয়ে যায়, যখন ধুলাবালি আমাদের শরীরের ভিতর প্রবেশ করে তখন শ্বাসনালীটা অতিরিক্ত সংকুচিত হয়ে যায়, যার কারণে অ্যাজমার সিমটমগুলো আমাদের মধ্যে দেখা দেয়।
আচ্ছা, অ্যাজমা ডায়াগনোসিস করার জন্য আমরা কি কি ধরনের ইনভেস্টিগেশন সচরাচর করে থাকি?
অ্যাজমা প্রধানত একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস, আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করি রোগীর অ্যাজমা। তবে এখন কিছু ইনভেস্টিগেশন আমরা করে থাকি, যেমন হচ্ছে স্পাইরোমেট্রি। স্পাইরোমেট্রির ক্ষেত্রে আমরা লাং ফাংশন টেস্টটা দেখি এবং lung function test with reversibility, মানে আমি প্রথমে একবার লাং ফাংশন দেখব, তারপর আমি একটা ব্রঙ্কোডাইলেটর ইউজ করব, যেটা আমরা ইনহেলার আমরা ইউজ করে থাকি। ওটা ইউজ করার পর আমরা আবার লাং ফাংশন দেখি। পরের বার লাং ফাংশনটা যদি ইমপ্রুভ করে সেক্ষেত্রে আমরা ধরে নেই এটা রিভার্সিবিলিটি টেস্ট পজিটিভ, অর্থাৎ তখন আমরা ধরে নেই এই পেশেন্টটা অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি।
পজিটিভ।
এছাড়াও আমরা রিসেন্টলি একটা ইনভেস্টিগেশন করছি, সেটা হচ্ছে FeNO, nitric acid inhalation test. এই টেস্টটা আমরা দেখি এয়ারওয়ে হাইপার অ্যাক্টিভিটি আছে কিনা।
আচ্ছা,
এই যে আমি একটু আগেই বললাম যে পেশেন্টের ধুলাবালি যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রবেশ করবে ফুসফুসে, তখন এয়ারওয়েটা হাইপার অ্যাক্টিভ হওয়ার কারণে অতিরিক্ত সংকুচিত হয়।
সংকুচিত হয়ে যাবে।
এই সংকুচিত হওয়ার মাত্রাটা কীরকম এটা আমরা ফেনো টেস্টের মাধ্যমে জানতে পারি। এছাড়া আমরা কিছু রুটিন ইনভেস্টিগেশন করি, যেমন হচ্ছে চেস্ট এক্স রে করি, সিবিসি করি। সিবিসিতে আমরা দেখি হচ্ছে অ্যালার্জির কন্ডিশনটা কী অবস্থায় আছে, অ্যালার্জির মাত্রাটা কী অবস্থায় আছে সেটা দেখি। তারপর আমরা কিছু পরীক্ষা করি, যেমন হার্ট ডিজিজ আছে কিনা সেটার জন্য, সেটা এক্সক্লুড করার জন্য আমরা ইসিজি পরীক্ষা করে থাকি মাঝে মাঝে। এই পরীক্ষাগুলোই আমরা সাধারণত করে থাকি।
এই চিকিৎসা ব্যবস্থাটা আসলে কি
প্রধানত আমরা যেটা ইনিশিয়ালি একটা পেশেন্টকে দিয়ে থাকি সেটা হচ্ছে ইনহেলার। ইনহেলারটা আমরা সাধারণত একটা ইনহেল কর্টিকোস্টেরয়েড, আমরা ইনহেল স্টেরয়েড বলি, মানে আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে স্টেরয়েড আমরা রোগীকে প্রেসক্রাইব করে থাকি। সাথে আমরা শর্ট অ্যাক্টিং এবং লং অ্যাক্টিং বিটা 2 অ্যাগোনিস্ট এটা আমরা ইউজ করে থাকি। এখানে একটা ফ্যালাসি আমাদের মধ্যে কাজ করে, বিশেষ করে আমাদের রোগীদের মধ্যে, যে অ্যাজমার সমস্যা যখন প্রধানত শীতকালে দেখা দেয় তখন তারা ফ্রিকোয়েন্টলি নেবুলাইজ করে থাকে।
করে থাকে?
তো নেবুলাইজ করলে হয় কি, শুধুমাত্র নেবুলাইজ করলে যে সমস্যাটা হয় যে পেশেন্টের অন্যান্য ড্রাগগুলো তখন কাজ করা বন্ধ করে দেয়, বা পরবর্তীতে যখন আমি তাকে ইনহেলার দিচ্ছি তখন ইনহেলারটা কাজ করা কমিয়ে দেয়, যার কারণে শুধুমাত্র নেবুলাইজার বা নেবুলাইজ করাটা অ্যাজমার চিকিৎসা না। নেবুলাইজ আমরা করব, কখন করব? যখন শ্বাস প্রশ্বাস বেশি হয়ে যাবে, শ্বাসকষ্ট বেশি হবে, হসপিটালে ভর্তি হতে হবে, তখন আমরা নেবুলাইজ করব। আদারওয়াইজ শুধু অ্যাজমার চিকিৎসার জন্য নেবুলাইজ ইউজ করা বা নেবুলাইজেশন ইউজ করা এটা আসলে জাস্টিফাইড না। সাথে অবশ্যই আমাকে ইনহেল কর্টিকোস্টেরয়েড দিতে হবে।
ইনহেল কর্টিকোস্টেরয়েডের সাথে আমরা কি মন্টিলুকাস ব্যবহার করতে পারবো?
জি জি, মন্টিলুকাস্ট আমরা স্টেপ বাই স্টেপ ব্যবহার করি। অ্যাজমার কিছু স্টেপ আছে, স্টেপ 1, 2, 3, 4, 5 পর্যন্ত।
আচ্ছা,
5-এ গিয়ে সাধারণত আমরা সিভিয়ার বলে থাকি। ওক্ষেত্রে আমরা ওরাল কর্টিকোস্টেরয়েড ইউজ করি, সাথে ইমিউনোথেরাপি, রিসেন্ট যে অ্যাডভান্সড ট্রিটমেন্টটা আসছে সেটা হচ্ছে ইমিউনোথেরাপি, এটাও আমরা ইউজ করে থাকি। তবে আমরা ইনিশিয়ালি অবশ্যই ইনহেল কর্টিকোস্টেরয়েড সাথে বিটা 2 অ্যাগনিস্ট, এটা দিয়ে আমরা ট্রিটমেন্ট শুরু করি। এরপর স্টেপ বাই স্টেপ আমরা অ্যাড অন থেরাপি বলি, আমরা মন্টিলুকাস্ট ইউজ করি, ডক্সোফাইলিন ইউজ করি, এই ওষুধগুলো আমরা ইউজ করতে পারি। আর এক্ষেত্রে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে ভ্যাকসিনেশন খুব ইম্পর্টেন্ট, এবং প্রতিরোধ করাটা, অ্যাজমা প্রতিরোধ করার কিছু মেজার আছে, এই মেজারগুলো নিতে হবে, না হলে কিন্তু ফ্রিকোয়েন্টলি আমার অ্যাটাকটা হবে।
ভ্যাকসিনেশন,
তখন আমাদের যত বেশি অ্যাটাক হবে তত ড্রাগের রেসপন্সটা কমে আসবে। সেই রেসপন্সটা কমে গেলে তখন দেখা যাবে পেশেন্টের ফ্রিকোয়েন্ট হসপিটালাইজেশন করতে হচ্ছে, পেশেন্টের হেলথ বার্ডেন বাড়বে এবং আমাদের হসপিটালে পেশেন্টের বার্ডেনও বেড়ে যাবে।
বুঝতে পেরেছি। একটা রোগী কখন বুঝতে পারবে যে তাকে হাসপাতালে আসলে যাওয়ার দরকার আছে বা এডমিট হওয়ার দরকার আছে?
প্রথমেই রোগীর শ্বাসকষ্ট যদি অনেক বেশি হয়ে যায়, আমরা বলি respiratory rate more than 30, 25 যদি হয়ে যায়, সেক্ষেত্রে এটা একটা সাইন। আরেকটা সাইন হচ্ছে হার্ট রেট 110-এর বেশি হয়ে যাওয়া, এটাও আরেকটা সাইন। সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে পেশেন্টকে বলতে হবে আপনি যদি একটা সেন্টেন্স এক নিঃশ্বাসে বলতে না পারেন, শেষ করতে না পারেন, তাহলেই বুঝে নেবেন আপনার একটা অ্যাকিউট অ্যাটাক হচ্ছে, আপনাকে হাসপাতালে যেতে হবে। আর এখন তো আমাদের বাসার সবাই আমরা পালস অক্সিমিটার ব্যবহার করছি।
অক্সিমিটার ব্যবহার করে থাকি, জি
পালস অক্সিমিটারে যদি দেখি যে স্যাচুরেশনটা 92 এর নিচে চলে যাচ্ছে, তখনও আমাদেরকে আসলে হাসপাতালে ভর্তি হতে হবে।
বুঝতে পেরেছি। অ্যাজমা নিয়ন্ত্রণের জন্য কি কোনো রকম ব্যবস্থা বা প্রিকশনের দরকার আছে, বা থাকলে এটা কি ধরনের?
অ্যাজমা নিয়ন্ত্রণটাই আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটাতেই আসলে আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমরা জানি অ্যাজমা ধুলাবালিতে গেলে বেশি হয়, ইনডোর এয়ার পলিউশন, আমরা যে আমাদের গৃহিণীরা যে ঘর পরিষ্কার করেন, এক্ষেত্রে ডাস্ট এক্সপোজার যদি বেশি হয় সেক্ষেত্রেও অ্যাজমার অ্যাটাকটা বাড়তে পারে বা অ্যাজমার সমস্যাগুলো, সিমটমগুলো বাড়তে পারে।
ডাস্ট থেকে হতে পারে,
এক্ষেত্রে অবশ্যই আমাদের মাস্ক পরিধান করতে হবে, বাইরে যখনই যাব তখনই মাস্ক পরিধান করব আমরা। সাথে ইনডোর এয়ার পলিউশন যাতে আমরা প্রিভেন্ট করতে পারি সেজন্য আমাদের মেঝে, যে মেঝে আছে, মেঝে যে ফ্লোরে আমরা কার্পেট ব্যবহার করতে পারি।
যে ফ্লোর, জি
আর আমাদের যাদের স্মোকিং করার প্রবণতা আছে, ধূমপান করার প্রবণতা আছে, তাদের অবশ্যই ধূমপান পরিহার করতে হবে। এই মেজারগুলো অবশ্যই নিতে হবে।
বুঝতে পেরেছি,
আর ভ্যাকসিনেশনটা এখানে খুব ইম্পর্টেন্ট।
ভেরি ইম্পর্টেন্ট।
ভ্যাকসিনেশনটা আমাদেরকে ইনফ্লুয়েঞ্জা, নিউমোকক্কাল ভ্যাকসিন, এগুলো আমাদেরকে একটা নির্দিষ্ট সময় পর পর দিতে হবে।
অ্যাজমা কি কখনো পুরোপুরি ভালো হয় না?
অ্যাজমা পুরোপুরি ভালো হয় না, অ্যাজমাকে নিয়ন্ত্রণ করতে হয়। নিয়ন্ত্রণ করার জন্য একটা হচ্ছে আমাকে লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, এই যে আমি যা বললাম প্রতিকার করার জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে আমার ড্রাগ ট্রিটমেন্ট, ইনহেলেশন, ইনহেলার কর্টিকোস্টেরয়েড বা নেবুলাইজেশন, যখন আমার অ্যাটাক হবে তখন আমাকে নেবুলাইজ করতে হবে। এটা হচ্ছে অ্যাজমার মূল চিকিৎসা। সাথে আমাকে ভ্যাকসিনেশন তো আমি বললামই। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা অ্যাজমার ক্ষেত্রে অবশ্যই করতে হবে সেটা হচ্ছে নিউট্রিশন। অনেক সময় দেখা যায় কিছু স্টাডিতে এসছে যে ভিটামিন এ ডেফিসিয়েন্সি হলে, নিউট্রিশন ডেফিসিয়েন্সি হলে সেক্ষেত্রে অ্যাজমার সমস্যাগুলো বৃদ্ধি পেতে পারে। এক্ষেত্রে নিউট্রিশনটাও ইম্পর্টেন্ট আমাদের ক্ষেত্রে।
ইম্পর্টেন্ট জিনিস। আচ্ছা, আমরা তো কিছু কিছু রোগী পাই যারা সিওপিডি নিয়ে আমাদের কাছে আসেন।
জি,
সিওপিডির কারণগুলো কি কি, প্রধান কারণগুলো কি কি?
অ্যাজমা সিওপিডি অনেকটাই সমার্থক, মানে একই ডিজিজের মুদ্রার এপিট আর ওপিট। এটা আসলে মানে অনেক সময় ক্লিনিক্যালি ডিফারেন্সিয়েট করা আমাদের জন্য ভেরি ডিফিকাল্ট হয়ে যায়। সিওপিডির মূল কারণ, এক নম্বর কারণ যদি আমাকে বলতে বলেন, সেক্ষেত্রে স্মোকিং হচ্ছে এক নম্বর কারণ। স্মোকিংটা হচ্ছে 1, 2, 3, মানে প্রথম তিনটা কারণই হচ্ছে স্মোকিং।
প্রথম তিনটা কারণই আসলে স্মোকিং, বুঝতে পেরেছি।
এরপর আসবে হচ্ছে আপনার যারা কলকারখানায় কাজ করে, দূষিত বাতাস যারা রেগুলার ইনহেল করছে তাদের সিওপিডি হওয়ার সম্ভাবনা আছে। পুয়ার নিউট্রিশন, যাদের নিউট্রিশনাল স্ট্যাটাস খুব খারাপ তাদেরও সিওপিডি হওয়ার প্রবণতা বাড়ে। যাদের রিকারেন্ট ইনফেকশন হচ্ছে তাদেরও সিওপিডি হওয়ার সম্ভাবনাটা বেশি।
আচ্ছা, সিওপিডি রোগীর লক্ষণ কি কি দেখে আমরা বুঝবো যে আসলে এই রোগটা সিওপিডি, এটা অ্যাজমা না,
সিমটম আমি বলেছি অনেকটাই একই, তবে সিওপিডির ক্ষেত্রে সাধারণত ডিজিজটা একটু লেট এজে ম্যানিফেস্ট করে, মানে লেট এজে দেখা দেয়। আর অ্যাজমাটা সাধারণত একটু আর্লি এজে আমাদের অ্যাজমার প্রকোপটা দেখা দেয়। আর আরেকটা বিষয় হচ্ছে রিভার্সিবিলিটি টেস্ট, আমি আগেই বলেছি একটা টেস্ট করতে হয়। যেমন হচ্ছে আমার লাং ফাংশন টেস্ট, সাথে আমি ইনহেলড একটা বিটা 2 অ্যাগনিস্ট নিলাম, এরপর আমি আবার লাং ফাংশন টেস্ট করলাম। টেস্ট করার পর রিভার্সিবিলিটি টেস্ট, আমি আগেই বলেছি রিভার্সিবিলিটি টেস্ট যদি পজিটিভ হয় সেটা অ্যাজমা, আর যদি রিভার্সিবিলিটি টেস্ট নেগেটিভ হয় সেটা সিওপিডি।
সেটা সিওপিডি।
আর সিওপিডির ক্ষেত্রে একটা হিস্ট্রি থাকে স্মোকিং, অনেক দিন ধরে পেশেন্ট স্মোকিং এবং অনেক বেশি রেটে স্মোক করে সাধারণত পেশেন্টগুলো, তাদের সিওপিডি। এভাবে আমরা আসলে ডিফারেন্সিয়েট করতে পারি অ্যাজমা এবং সিওপিডির মধ্যে।
আচ্ছা, তাহলে আমাদের চিকিৎসা পদ্ধতিতে কি কোনো ধরনের ভিন্নতা আছে সিওপিডির ক্ষেত্রে?
জি, ভিন্নতা আছে। সেটা হচ্ছে সিওপিডির ক্ষেত্রে আমরা সাধারণত ইনহেল কর্টিকোস্টেরয়েড এটা লেট স্টেজে দিই। সিওপিডির কয়েকটা স্টেজ আছে, স্টেজ 1, 2, 3, 4, যেটা আমরা লাং ফাংশন টেস্ট FEV1 দেখে আমরা এটা ডায়াগনোসিস করি এবং স্টেজিং করি। স্টেজিং লেট স্টেজে যদি আমাদের সিওপিডি পেশেন্ট, কোনো পেশেন্ট আমাদের কাছে আছে, তাহলে আমরা সাধারণত তাদেরকে ইনহেল কর্টিকোস্টেরয়েড দেই। কিন্তু অ্যাজমার ক্ষেত্রে আমরা ইনহেল কর্টিকোস্টেরয়েডটা খুব আর্লি দিয়ে থাকি। এটা হচ্ছে মেইন ডিফারেন্সিয়েটিং পয়েন্ট। আরেকটা হচ্ছে যে আমরা অ্যাজমাতে সাধারণত লং অ্যাক্টিং মাস্কারিনিক অ্যাগনিস্ট এবং লং অ্যাক্টিং বিটা অ্যাগনিস্ট এগুলো আর্লি আমরা ইউজ করি রেদার দেন ইনহেল কর্টিকোস্টেরয়েড।
সিওপিডির ক্ষেত্রে আমরা অনেক সময় দেখতে পাই বাইপ্যাপ মেশিনটা ইউজ করে, যেহেতু কার্বন ডাইঅক্সাইড রিটেনশন হয়ে যায়।
ধন্যবাদ। জি,
এ সম্পর্কে যদি আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
বাইপ্যাপ মেশিনটার সাথে আমরা সবচেয়ে বেশি পরিচিত হয়েছে আসলে কোভিডের সময়।
জি,
কোভিডের সময় এটা অলমোস্ট ঘরে ঘরে বাইপ্যাপ মেশিন মানুষ কিনেছে, তখন থেকে আমরা পরিচিত হয়েছি। সিওপিডির ক্ষেত্রে এটা অনেক আগে থেকে আমরা ইউজ করছি। সিওপিডিতে আরেকটা ট্রিটমেন্ট খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে long term domiciliary oxygen. Later স্টেজে যখন সিওপিডি স্টেজ 4 হয়ে যায়, পেশেন্টের অক্সিজেন লেভেল কোনোভাবেই মেনটেন করা যাচ্ছে না, তখন আমরা ঘরে অক্সিজেন পেশেন্টকে প্রোভাইড করি এবং 24 ঘন্টার মধ্যে প্রায় 15 ঘন্টা পেশেন্ট সপ্তাহে 3 থেকে 4 দিন অক্সিজেন পায়। এসব পেশেন্টটি হচ্ছে বাইপ্যাপ মেশিনের জন্য উপযোগী। এদেরকে আমরা বাইপ্যাপ মেশিনের মাধ্যমে তাদের সার্ভাইভাল বেনিফিট বলে, আমরা ধরেন একটা পেশেন্টের 2 বছর বাঁচত, তাকে আমরা আরও কিছুদিন বাঁচিয়ে রাখার জন্য এই চেষ্টাগুলো করে থাকি। Long term domiciliary oxygen therapy সাথে বাইপ্যাপ মেশিন।
সিওপিডির ক্ষেত্রে একটা রোগী কখন বুঝবে যে ওনাকে আসলে হাসপাতালে যেতে হবে, বা ওনার অ্যাটেন্ডেন্সটা কখন বুঝবে যে আমাদের রোগীটাকে আমরা এখনই হাসপাতালে শিফট করতেই হবে,
অ্যাজমার ক্ষেত্রে যেরকম আমাদের শ্বাসকষ্ট বেড়ে গেলে, রেসপিরেটরি রেট যদি বেড়ে যায়, সেক্ষেত্রে একটা ইন্ডিকেশন আমাকে হাসপাতালে ভর্তি হতে হবে। পেশেন্ট যদি ড্রাউজি হয়ে যায়, কনফিউজড হয়ে যায়, সায়ানোসড হয়ে যায়, মানে সায়ানোস বলতে নীল হয়ে যাবে, জিহ্বা নীল হয়ে যাবে, নাকের ডগা, নাকের আগাটা নীল হয়ে যাবে, এ ধরনের পেশেন্ট যদি এ ধরনের সাইন সিমটম যদি আমার কোনো অ্যারাইজ করে, সেক্ষেত্রে পেশেন্টকে অবশ্যই হাসপাতালে নিয়ে যেতে হবে।
অ্যারাইজ করে? আচ্ছা, আমরা আরেকটা রোগ ইদানিং জানি, সেটা হচ্ছে অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ সিনড্রোম।
জি,
এই ক্ষেত্রে কি আমাদের আলাদা কোনো করণীয় কিছু আছে?
অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ সিনড্রোম সাধারণত একটু আর্লি এজে হয়। সিওপিডি ধরেন আফটার 40, আর অ্যাজমা সিওপিডি যদি হয় সেক্ষেত্রে ডিজিজটা একটু আর্লি চলে আসে, 30-র মধ্যে চলে আসে। এবং এক্ষেত্রে পেশেন্টের হিস্ট্রি থাকে হচ্ছে পেশেন্টের ফ্রিকোয়েন্ট হসপিটাল অ্যাডমিশন একটা হিস্ট্রি থাকে, মানে পেশেন্ট দেখা যাচ্ছে বছরে 3-4 বার হাসপাতালে ভর্তি হচ্ছে। একটা আর্লি এজের পেশেন্ট, আগে থেকে অ্যাজমা ছিল না, নতুন করে শ্বাসকষ্ট হইল এবং বোঝা যাচ্ছে যে তার সিওপিডি অথবা অ্যাজমা বা অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ বলে থাকি, অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজ আছে, তাহলে আমরা চিন্তা করব যে এটা অ্যাকোস বা অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ সিনড্রোম কিনা।
সিনড্রোম
এক্ষেত্রে যেটা হয়, অ্যাকোস পেশেন্টের সাধারণত অ্যালার্জির প্রবণতাটা বাড়ে, যেটা অ্যাজমার ক্ষেত্রে মানে থাকে, অ্যালার্জি প্রবণতা, ডাস্ট অ্যালার্জির প্রবণতাটা বেশি থাকে।
থাকে
সিওপিডির পেশেন্ট কিন্তু তার অ্যালার্জির প্রবণতা বেশি। এই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা করে থাকি, ইনহেল কর্টিকোস্টেরয়েডটা আর্লি দিয়ে থাকি। ইউজুয়ালি সিওপিডিতে আমরা কর্টিকোস্টেরয়েড লেট স্টেজে ইউজ করি, কিন্তু অ্যাজমা সিওপিডি ওভারল্যাপ যদি হয় সেক্ষেত্রে আমরা আর্লি কর্টিকোস্টেরয়েডটা ইউজ করে থাকি।
দিয়ে থাকি।
এটাই হচ্ছে বেসিক ডিফারেন্ট।
ভ্যাকসিনেশন তো খুব একটা ইম্পর্টেন্ট জিনিস অ্যাজমা অথবা সিওপিডির ক্ষেত্রে।
খুবই ইম্পর্ট্যান্ট, খুবই ইম্পর্ট্যান্ট।
ভ্যাকসিনেশনটা আসলে কখন আমরা স্টার্ট করব বা কিভাবে আমাদের এই ভ্যাকসিনেশনটা আমরা কিভাবে দিব?
যে কোনো অ্যাজমা সিওপিডির পেশেন্ট বা ক্রনিক শ্বাসকষ্টের রোগী যারা আছেন তাদের সবাইকেই ভ্যাকসিনেশন করতে হবে। এছাড়াও diabetic patient, immuno compromise patient, তাদের সবাইকে ভ্যাকসিনেশন করতে হবে। ধরেন একটা পেশেন্ট আজকে আমার কাছে আসলো, তাহলে আমি তাকে দুইটা ভ্যাকসিন দিব প্রথম দিন। একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন, আরেকটা ভ্যাকসিন দিব হচ্ছে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন, সেটা আমি ডে ওয়ানে দিব।
আচ্ছা,
তারপর পেশেন্টকে বলবো 2 মাস পর সে আরেকটা ভ্যাকসিন দিবে, সেটা নিউমোকক্কাল ভ্যাকসিন, তবে সেটা পলিস্যাকারাইড ভ্যাকসিন, সেটা 2 মাস পর দিবে এবং এই ভ্যাকসিনটা প্রতি 5 বছর অন্তর অন্তর দিবে।
বুঝতে পেরেছি।
এবং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন যেটা আমরা ডে ওয়ানে দিয়েছিলাম, সেটা আমরা প্রতি বছর শীত আসার আগে এই ভ্যাকসিনটা দিয়ে দিতে হবে।
আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে যে শ্বাসতন্ত্রের ইনফেকশন। কি কি ধরনের ইনফেকশন আসলে এই সময়টাতে হতে পারে শ্বাসনালীতে বা শ্বাসতন্ত্রে?
সবচেয়ে বেশি ইনফেকশন আমরা দেখি হচ্ছে আপার এয়ারওয়ে ইনফেকশন, যেটা সর্দি কাশি জ্বর, সাধারণ সর্দি কাশি জ্বর নিয়ে সব পেশেন্ট, আপনি আউটডোরে যাবেন দেখবেন 60% পেশেন্ট শীতকালের হচ্ছে সর্দি কাশি জ্বরের পেশেন্ট, বিশেষ করে বাচ্চারা। এই ধরনের পেশেন্টগুলারই আপার এয়ারওয়ে ট্র্যাক্ট ইনফেকশন হয়ে থাকে, বা এটাকে আমরা আপার এয়ারওয়ে ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি। এটা সাধারণত ভাইরাল ইনফেকশন। আমরা এক্ষেত্রে অ্যান্টিবায়োটিক খুব বেশি ইউজ করে থাকি বা ভুলবশত অ্যান্টিবায়োটিক আমরা প্রেসক্রাইব করে থাকি, এটা আসলে উচিত না। এটা মোস্টলি ভাইরাল ইনফেকশন এবং এটা রেনোভাইরাস দিয়ে হয়। রেনোভাইরাস ইনফেকশনের কারণে এই আপার এয়ারওয়ে ইনফেকশনটা হয়ে থাকে, এটাই সবচেয়ে বেশি। তবে নিউমোনিয়া, যেটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, এটাও কিন্তু আমরা পেয়ে থাকি শীতকালে বেশি হয়, কিন্তু সব সিজনে মোটামুটি লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বা নিউমোনিয়া আমরা পেয়ে থাকি। এবং নিউমোনিয়ার আসলে অনেকগুলো কারণ আছে, ব্যাকটেরিয়াল, ভাইরাল অনেক কারণ আছে। ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্টের নিউমোনিয়া বেশি হয়ে থাকে, ডায়াবেটিক পেশেন্ট বা পেশেন্ট HIV বা ক্রনিক একটা স্টেরয়েড ইউজ করছে এমন পেশেন্টগুলা সাধারণত infection, lower respiratory tract infection বা নিউমোনিয়া বেশি হয়ে থাকে।
ASTHMA সিওপিডি রোগীদের কি নিউমোনিয়ার প্রবণতাটা কি খুব বেশি?
জি, সিওপিডির পেশেন্টরা সাধারণত ইমিউনো কম্প্রোমাইজ থাকে, তাদের যে আমাদের যে ফুসফুসের ডিফেন্স ক্ষমতা, ইনফেকশন প্রতিরোধ করার ক্ষমতা, সেটা কমে যায় সিওপিডির ক্ষেত্রে।
ক্ষমতা।
এবং অ্যাজমার ক্ষেত্রেও যে হয় না এমন না, অ্যাজমার ক্ষেত্রেও সেই রোগ প্রতিরোধ ক্ষমতাগুলো একটা স্টেজে গিয়ে কমে যেতে থাকে, সেক্ষেত্রে ইনফেকশন হওয়ার প্রবণতা বেশি থাকে অবশ্যই।
নিউমোনিয়া রোগীর লক্ষণগুলো কি কি
প্রথমেই পেশেন্টের কাশি থাকবে, কাশির সাথে যেই সাইডে ইনফেকশন হয়েছে, যেমন ফুসফুসের ধরেন বাম সাইডে ইনফেকশন হলো, তাহলে বাম সাইডে একটু চেস্ট পেইন থাকবে, সাথে হচ্ছে রেসপিরেটরি ডিস্ট্রেস থাকতে পারে, প্রোডাক্টিভ স্পুটাম বলে থাকি, মানে হচ্ছে পেশেন্টের অতিরিক্ত কফ বের হবে, সাথে ব্লাড মিক্সড কফও পেশেন্টের বের হতে পারে।
বের হতে পারে?
এবং নিউমোনিয়ার কিছু কমপ্লিকেশন আছে, যেমন হচ্ছে ইনফেকশনটা যদি পুরো শরীরে ছড়িয়ে যায় সেক্ষেত্রে পেশেন্ট হাইপোটেনশন নিয়ে আসতে পারে, পেশেন্টের কনফিউশন নিয়ে আসতে পারে, সিভিয়ার রেসপিরেটরি ARDS বলে থাকি, রেসপিরেটরি ডিস্ট্রেস সিনড্রোম, সেটা হতে পারে। এই কমপ্লিকেশন এবং এই সিমটমগুলো নিয়ে, সাইনগুলো নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে আমাদের কাছে।
অনেক সময় তো ইফিউশন নিয়েও আপনাদের কাছে প্রেজেন্ট করে, ওই ক্ষেত্রে আপনারা কি করেন?
জি জি জি
যে ফুসফুসে যেটাতে পানি জমে যায় আমরা আসলে বুঝে থাকি, ওই ক্ষেত্রে আপনারা কি করেন আসলে?
জি। Pleural effusion due to infection আমরা চিন্তা করি, সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিক দিই এবং পেশেন্টের রেসপন্সটা দেখি। এর মধ্যে আমরা কিছু ইনভেস্টিগেশনও করে ফেলি, যেমন হচ্ছে প্লুরাল ফ্লুইডটা আমরা ড্র করি, অ্যাসপিরেশন করি, অ্যাসপিরেশন করে সেটা পরীক্ষা করি। এটা আমাদের ডিফারেন্সিয়েট করতে হয় এটা কি নর্মাল ইনফেকশন নাকি এটা টিবির কারণে হয়েছে এই ইফিউশনটা, সেটা আমরা একটু ডিফারেন্সিয়েট করার চেষ্টা করি, সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট দিই।
তো নিউমোনিয়ার ক্ষেত্রে আসলে আমরা চিকিৎসা পদ্ধতিটা কি, আসলে আমরা কিভাবে চিকিৎসা করাবো?
চিকিৎসা পদ্ধতি, আমরা প্রথমে অ্যান্টিবায়োটিকের দিকে জাম্প করে যাব না। আমরা প্রথমে পেশেন্টের অক্সিজেনেশন, যদি পেশেন্টের অক্সিজেন লেভেল কম থাকে সেক্ষেত্রে আমরা অক্সিজেন দিয়ে থাকি, পেশেন্টের নিউট্রিশনটা মেনটেন করি, ফ্লুইড ইনটেক এবং আউটপুটটা আমরা মেজার করি, সেই অনুযায়ী আমরা ব্যবস্থা গ্রহণ করি। এবং আইভি অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে চিন্তা করতে হবে পেশেন্টটা সিভিয়ার কিনা। যদি পেশেন্ট সিভিয়ার হয় সেক্ষেত্রে আমরা আইভি অ্যান্টিবায়োটিক চুজ করে থাকি, না হলে আমরা ওরাল অ্যান্টিবায়োটিকেও যেতে পারি। আমরা কার্ভ 65 একটা স্কোর আছে, এই স্কোরের মাধ্যমে আমরা আসলে ডিফারেন্সিয়েট করি কোনটা মাইল্ড নিউমোনিয়া, কোনটা মডারেট, কোনটা সিভিয়ার নিউমোনিয়া।
সিভিয়ার নিউমোনিয়া
একটা স্কোরিং আছে 0 থেকে 2, 2 থেকে 4, এরকম একটা স্কোরিং আছে। স্কোরিংয়ের মাধ্যমে আমরা ডিফারেন্সিয়েট করি কোনটা সিভিয়ার নিউমোনিয়া। সিভিয়ার নিউমোনিয়া যদি হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আইভি অ্যান্টিবায়োটিক বা শিরার মাধ্যমে আমাদেরকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। আদারওয়াইজ অন্যান্য ক্ষেত্রে আমরা অবশ্যই ওরাল অ্যান্টিবায়োটিক চয়েস করতে পারি।
কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় ফ্রিকোয়েন্টলি নিউমোনিয়া হয়ে যায়, 3-4 মাস পর পর বা অথবা প্রতি শীতকালে দেখা যায় নিউমোনিয়ায় আক্রান্ত হয়। তাহলে এদের প্রতিরোধ করার উপায়টা কি? নিউমোনিয়া কিভাবে তারা আসলে প্রতিরোধ করবে বা কিভাবে তারা সচেতন হবে?
প্রথমেই নিউমোনিয়া হওয়ার কারণটা আমাদেরকে ধরতে হবে। পেশেন্টের কী কারণে এত ফ্রিকোয়েন্টলি প্রতি বছর নিউমোনিয়া হচ্ছে 2 থেকে 3 বার। সাধারণত বলি আমরা দুবারের বেশি নিউমোনিয়া যদি হয় তাহলে ধরে নিতে হবে পেশেন্ট ইমিউনো কম্প্রোমাইজ, মানে পেশেন্টের রোগ প্রতিরোধ ক্ষমতা কোনো কারণে কমে যাচ্ছে।
ক্ষমতা কম।
সেটা হতে পারে ডায়াবেটিসের জন্য, সেটা হতে পারে কোনো ড্রাগের জন্য, সেটা হতে পারে কোনো ডিজিজের জন্য। সেটা আমাকে স্ক্রিনিং করে বের করতে হবে। নেক্সট, এরপর আমাকে কি করতে হবে, যদি আমরা এ ধরনের কোনো কজ না পাই সেক্ষেত্রে আমাকে কিছু অ্যাডভাইস দিতে হবে, যেমন মাস্ক পরে থাকবে, এয়ার পলিউশন প্রিভেন্ট করবে, তারপর ভ্যাকসিনেশন, এটাও খুব ইম্পর্টেন্ট।
ধরেন একজন প্রেগনেন্ট রোগী, ওনার সিওপিডি, অ্যাজমা অথবা নিউমোনিয়া হয়েছে, উনি কি সব ধরনের নেবুলাইজেশন ইউজ করতে পারবেন নাকি কোনো ধরনের বাধ্যবাধকতা বা বিধিনিষেধ রয়েছে?
নেবুলাইজেশনের ক্ষেত্রে প্রেগনেন্সিতে কোনো রেস্ট্রিকশন নেই, তবে কিছু কিছু ড্রাগ আছে, যেমন অ্যাজমা সিওপিডি কিছু ড্রাগ আছে যেগুলো আমরা প্রেগনেন্সিতে শুরু করতে বা ইনিশিয়েশন করতে নিষেধ করি।
যেমন?
তার মধ্যে একটা হচ্ছে মন্টিলুকাস্ট।
আচ্ছা,
মন্টিলুকাস্ট যেটা আমরা মোনাস আমরা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করি।
ফ্রিকোয়েন্টলি দিয়ে থাকি।
এটা আমরা যদি প্রেগনেন্সির আগে থেকে কোনো পেশেন্ট পেয়ে থাকে সেক্ষেত্রে আমরা ওটা কন্টিনিউ করতে বলি, কিন্তু প্রেগনেন্সির সময় একটা পেশেন্ট আমার কাছে আসলো, আমি প্রথম শুরু করব না মন্টিলুকাস্টটা, এটার ব্যাপারে একটু রেস্ট্রিকশন আছে। আর বাকি কোনো মেডিসিনের ক্ষেত্রে ওরকম রেস্ট্রিকশন নাই।
ধরেন সালবিউটামল বা ইপ্রাটোমিয়াম ব্রোমাইডের ক্ষেত্রে কি কোনো ধরনের রেস্ট্রিকশন কি আছে নেবুলাইজেশনের ক্ষেত্রে?
সালবুটামল ইপ্রাট্রোপিয়াম ব্রোমাইডের ক্ষেত্রে তেমন কোনো রেস্ট্রিকশন নেই। তবে স্টেরয়েড যদি কোনো পেশেন্ট প্রেগনেন্সিতে ইউজ করতে হয় স্টেরয়েড, সেটা ইনহেল ফর্মে হোক বা ওরাল ফর্মে হোক, তাহলে ডেলিভারির আগে তাকে ইনজেক্টেবল স্টেরয়েড একটা নির্দিষ্ট সময় পর্যন্ত দিতে হবে। এটা একটু মাথায় রাখতে হবে। এটা সাধারণত যে গাইনোকোলজিস্ট থাকবেন ওনার সাথেই কনসাল্ট করে এই জিনিসটা আগেই ওনার সাথে কনসাল্ট করে এই ট্রিটমেন্ট প্ল্যানটা করে রাখতে হবে। মেডিসিন এবং গাইনোকোলজিস্ট মিলে বসে এই ট্রিটমেন্ট প্ল্যানটা করতে হবে। ডেলিভারির আগে তাকে যাতে অবশ্যই আইভি ফর্মে কিছুটা সময়ের জন্য স্টেরয়েড দেওয়া হয়।
ধন্যবাদ ডাক্তার রিয়াসাত। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি শীতকালীন শ্বাসকষ্টজনিত রোগ নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে সচেতনামূলক কিছু বলেন।
সচেতনতামূলক কথা যদি একটা বলতে হয় সেটা হচ্ছে মাস্ক পরিধান করতে হবে। সেটা হচ্ছে ঘরের ভিতরে হোক ঘরের বাইরে হোক। ঘরের ভেতরে যখন আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করব তখন অবশ্যই যাতে ডাস্ট এক্সপোজার না হয় সেজন্য মাস্ক ব্যবহার করতে হবে। বাড়ির বাইরে গেলে তো অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম শীতকালীন শ্বাসকষ্টজনিত সমস্যা এবং এর প্রতিকার নিয়ে। সাথে ছিলেন আমাদের ডাক্তার রিয়াসাত শাহাবুদ্দিন। আশা করি এই পর্ব থেকে আমরা অনেক কিছু বুঝতে পারবো এবং অনেক কিছুই জানতে পারবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকবেন।